आया है आया देखो वो।
বাংলাদেশের মেয়েরা ঠিক এভাবে এখন আহাদ রাজা মীরের জন্য অপেক্ষা করছে। অপেক্ষার প্রহর যেন শেষই হচ্ছে না। পাকিস্তানের জনপ্রিয় টেলিভিশন ও ওয়েব সিরিজ অভিনেতা আহাদ রাজা মীর এবার সত্যি পা রাখতে যাচ্ছেন বাংলাদেশে। সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি স্টোরি শেয়ার করেছেন এই অভিনেতা, আর তা নিয়ে এদেশীয় ভক্তদের মধ্যে ইতিমধ্যেই তৈরি হয়েছে তুমুল উচ্ছ্বাস। সুদর্শন পাক এ অভিনেতা শুধু পাকিস্তানে না, বাংলাদেশ এবং ভারতেও সমানভাবে জনপ্রিয়। ইতিমধ্যে হামতুম, এই বি ওয়াফা, Mim Se Mohabbat এবং রেজিডেন্ট এভিলের মতো জনপ্রিয় ড্রামা এবং ওয়েব সিরিজে অভিনয় করে দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি। বিশেষ করে 2024 সালের ডিসেম্বরে আহাদ হাম টিভির মিমসে মহব্বতে দানির মবিনের সাথে প্রধান ভূমিকায় অভিনয় করার মাধ্যমে বাংলাদেশের দর্শকদের খুব কাছে চলে এসেছেন। বাংলাদেশে তার আগমন ঘিরে ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে চলছে আলোচনা। ভক্তদের মনে এখন একটাই প্রশ্ন ঘুরছে, কবে কোথায় দেখা মিলবে আহাদ রাজা মীরের? এই তো কদিন আগে পাকিস্তানি সুন্দরী হানিয়া আমির বাংলাদেশ থেকে ঘুরে গেলেন, যার রেশ এখনো রয়ে গেছে। এরই মধ্যে আহাদ রাজা মীর জানান দিলেন সেও আসতে যাচ্ছেন বাংলাদেশে। তার এ বার্তা তো তরুণীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। একদল আবার বলছে, যাক এবার সুনেরার প্রতিশোধ নেওয়ার সুযোগ এলো। হানিয়া যখন বাংলাদেশে এসেছিল, রাফসান তখন হানিয়াকে নিয়ে রিকশায় ঘুরেছে, ফুচকা খেয়েছে, আর এইসব দেখে কষ্টে মন ভেঙে চুরমার হয়ে গেছে সুনেরার। এবার সময় এসেছে বদলা নেওয়ার। নেটিজেনরা তো ইতিমধ্যে কল্পনায় দেখা শুরু করেছে সুনেরা আর আহাদ রাজা মীর রিকশায় করে ঘুরে বেড়াচ্ছেন, ফুচকা খাচ্ছেন। আবার কেউ কেউ প্রশ্ন করছে, সুনেরা কি নিজে রান্না করে খাওয়াবেন আহাদ রাজা মীরকে? রাফসান তো হানিয়াকে বাসায় ডেকে নিয়ে তার মায়ের হাতে রান্না খাইয়েছিল। এখন শুধুই অপেক্ষা কবে এই পাক সুদর্শন অভিনেতা বাংলাদেশে ল্যান্ড করে। পাকিস্তানি অভিনেতা আসিফ রাজা মীরের পুত্র আহাদ রাজা মীর শুধু একজন অভিনেতাই নন, একাধারে তিনি সঙ্গীতশিল্পী এবং লেখক। আহাদ রাজা মীর কোক স্টুডিওর 11তম সিজনে গানও গেয়েছেন। সেখানে তিনি মমিনা মুস্তাহসানের সঙ্গে কো কো কারিনা গানটি গেয়েছেন। 29 সেপ্টেম্বর 1993 সালে করাচিতে জন্ম নেওয়া 32 বছর বয়সী এই অভিনেতা 2010 সালে 17 বছর বয়সে তার কর্মজীবন শুরু করেন হাম টিভির রোমান্টিক নাটক খামোসিয়ানে সানিয়া সাইদ এবং ফয়সাল রহমানের পুত্রের ভূমিকায় একটি সংক্ষিপ্ত ভূমিকায় অভিনয়ের মাধ্যমে। এরপর থেকে তিনি আর থেমে থাকেননি। একের পর এক টিভি সিরিয়াল এবং সিনেমায় কাজ করেছেন দাপটের সাথে। এছাড়াও তিনি কানাডা জুড়ে বেশ কয়েকটি সঙ্গীত ও নাটকে মঞ্চে অভিনয়, পরিচালনা এবং লেখালেখির সাথে যুক্ত আছেন। 2019 সালে the Shakespeare company কানাডার ভার্টিগো থিয়েটারের সাথে একটি যৌথ প্রযোজনায় মীরকে তাদের প্রযোজনায় হ্যামলেট চরিত্রে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ করে, যিনি কানাডায় পেশাদারভাবে এই ভূমিকায় অভিনয় করা প্রথম দক্ষিণ এশীয় অভিনেতাদের একজন হয়ে ওঠেন। তিনি নাটকে অসাধারণ অভিনয়ের জন্য বেটি মিচেল পুরস্কার জিতেছেন। এছাড়াও Lux Style Award, Hum Award, Pakistan আন্তর্জাতিক স্ক্রিন অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন গুণী এই অভিনেতা।